Hello friend, welcome to my another video. তো ওয়েস্টেজ জিনিস না ফেলে এটাকে কীভাবে রিইউজ করা যায় সেটারই আমি চেষ্টা করেছিলাম। এই কাচের বোতল হচ্ছে ব্রিজারের কাচের বোতল। তো বোতলটাকে দেখে ভালো লেগেছিলো বলে আমি রেখে দিয়েছিলাম, ফেলিনি। এই দড়িটা আসে না ডিমের ট্রের সাথে, ডিমের ট্রে আনা হয়, বেঁধে এই দড়িটা। তো আমি দড়িটাকে প্রিজার্ভ করি আর আমি দেখি চলো দড়িটা রেখেই দিয়েছি, বেশ অনেকটা দড়ি হয়েছিল। তবে থেকে মনে করেছি কিছু একটা বানাবো, তবে থেকেই প্রিজার্ভ করা শুরু করি। তারপরে দেখো ফাইনালি আমার দড়িটা অনেকটা হয়েছিল বলেই আমি এই কাজটা করেছি। বর আমাকে বলছিল আমি তোমাকে কিনে এনে দিই, বললাম না, আমি কিনে তো নিয়ে আসতেই পারি, কিন্তু আমার কাছে ওয়েস্টেজ জিনিস যা থাকবে আমি সেটা দিয়ে বানাবো। তার মধ্যে গ্লুগানটা কিন্তু ওয়েস্টেজ নয়, গ্লুগানটা গ্লু আর গ্লুগানটা কিন্তু আমার নিজের ছিল, আমার কাছে থাকে এগুলো। যেহেতু আমি ক্রিয়েটিভ জিনিসপত্র করতে খুব ভালোবাসি, তাই জন্য আমার কাছে সব রকমের জিনিসপত্রই থাকে। তো তোমরা গ্লু আর গ্লুগানটা বাড়িতে কিনে রাখতেই পারো, এটা অনেক রকম দরকারে কাজে লাগে। তো নিচের দিকটা ভালো করে মুড়িয়ে তারপর কিন্তু তারপরের মোড়ানোগুলো একটু ইজি, নিচের দিকটা সুন্দর করে মোড়াতে হবে, একটু হালকা হাতে করলেই ভালো। আর করবে আর একটু চেপে চেপে মানে ভালো করে টাইট করে দেবে, তাহলে জিনিসটা বেশি ভালো লাস্টিং করবে। আর আমি এখানে যে চামচগুলো ইউজ করেছি সেটা পুরনো সিম কার্ড, যে সিম কার্ড আমাদের এখন লাগে না, এখন আমার তো মিনি হয়ে গেছে। সিম কার্ডের যে বড় অংশটা সেটা ইউজ করেছি, আর একটা জামা থেকে একটা চামচ খুলে গেছি, এই চামচটা ইউজ করেছি। আমি রেখে দিয়েছিলাম কোনো কারণের জন্য, সেটাকেই খুঁজে পেলাম, দেখি কিছু পুরনো পাই নাকি, তো সেটা ইউজ করেছি। আর আমি বেশি দূর যাব না, এই গলার অংশটা মানে ওই যে সরু জায়গাটা নিচ অবধি আমি এই দড়িটা দিয়েছি, আর উপরের যে মুখের অংশটা ওই জায়গাটাতে দিয়েছি ওই সেমই দড়ি, ওটা কিছু আঠা লাগেনি, জাস্ট বাঁধার জন্য ঝুলিয়ে দেওয়ার জন্য আমি এইভাবে ইউজ করেছি, যাতে জলটাও একটু দেখা যায়। আর মানি প্ল্যান্টটাকে এর মধ্যেই দিয়ে দেবো। এরকম করে মানি প্ল্যান্ট রাখতে খুব ভালো লাগে, কারণ মানি প্ল্যান্টই একমাত্র যে রকম অবস্থাতেই খুব ভালো থাকে। আর তোমরাও বাড়িতে বানাবে। আর আরও যদি নতুন নতুন বানানোর আইডিয়া তোমাদের কাছে থাকে সেটাও প্লিজ আমাকে দিও। আমার ঘরে তো প্রচুর ইনডোর প্ল্যান্ট, তো আমি এটা ঘরে রাখিনি, আমি রেখেছি একটা বাথরুম, কারণ বাথরুমে এমন একটা জায়গা যেখানেও গাছপালা রাখলে দেখতে সুন্দর লাগে, তো আমি তাই রেখেছি।
ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা বাই।